পাজি ভাই, এটা কি হইব ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ফালা ফালা দিয়ে, দেখো কত দ্রুত সময়ের ভিতরে মুরগিটারে ফালা ফালা দিয়ে ফেলায়।
ফালা ফালা, এ আবার
হ্যাঁ ফালা
ফালা ফালা দিয়ে কি হইব
কেমন ফালা ফালা?
ফালা, হ্যাঁ ফালা ফালা,
পাজি ভাই? একটা এই যে এটা ফালা ফালা কইরা, হ্যাঁ আজব এক মেশিন লই আইছে, ওই মেশিনের ভিতরে ঢুকাইয়া আনাম মুরগি দিয়ে একটা রোস্ট পাকাইবো, তাই না ভাই?
ফালা ফালা দিচ্ছে, এই যে ফালা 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 ফালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, আজকে ফালা ফালা রোস্ট করবো, ফালা ফালা।
আজকে হ্যাঁ, এটার নাম কি হইব?
এই যে ফালা ফালা দেওয়া কিন্তু শেষ। একদিকে এটা হচ্ছে আস্ত গ্রিল হইব, মানে একদম মুরগিটা আস্ত গ্রিল।
এটার নাম কি হইব? আস্ত গ্রিল। হ্যাঁ, ফালা ফালা গ্রিল।
হ্যাঁ ফালা ফালা গ্রিল।
এই যে পাজি ভাইয়ের আজকে আস্ত ফালা ফালা গ্রিল আমরা দেখাবো পুরো ভিডিওতেই। এই দেখেন কত দ্রুত পাজি ভাই, মাত্র তিরিশ সেকেন্ডে পুরো মুরগি,
না এক মিনিট তো এটা লাগবে, এটা সম্ভব না, এক মিনিট লাগে না।
না না তিরিশ সেকেন্ডে কিন্তু পুরোটা ফালা ফালা হয়ে গেছে।
ফালা ফালা দেওয়া, এই যে ফালা ফালা দিয়ে দিচ্ছি, তারপর চাইলাম মন চাল একটু দিলাম সামনে, এটা বোঝেন নাই। হ্যাঁ হ্যাঁ, না মশলা না একটু এটা লবণ দিয়ে রাখলাম, লবণ দিলে মাছি টাছি বইব না আর কি, তাহলে মাছিতে খুব বিরক্ত করে।
আচ্ছা, হ্যাঁ, ওটার মশলা টসলা দিতে আছেন, লবণ দিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে মশলাটা বানাইতেছি গ্রিলের, এই যে সাদা গোলমরিচের গুঁড়া দিলাম, হ্যাঁ অল্প সাদা গোলমরিচের গুঁড়া একটু বেশি হয়ে গেছে যদিও, দেখ ওটুকু বেশি কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, সাদা গোলমরিচের গুঁড়া, এটা ঝাল ঝাল লাগবো।
তারপরে এসে তোমার এই দিলাম আমি রসুনের বাটা দিলাম, হ্যাঁ হ্যাঁ রসুন বাটা দিলাম।
রসুন বাটা, হ্যাঁ আচ্ছা, তারপর
তারপরে সে জায়গায় এসে তোমার এই যে পেঁয়াজের বাটা দিলাম, হুম পেঁয়াজের বাটা, এইটাই সবচেয়ে একটু বেশি দেওয়া লাগবো, হ্যাঁ কারণ এটা তো বোঝোই তো গ্রিলে যে কোনো কিছু।
পেঁয়াজের বাটা, হ্যাঁ আচ্ছা, তারপর তারপর পেঁয়াজের বাটা,
তারপরে যে আদার বাটা দিয়ে দিব, হুম তোমার এই যে আদা বাটা,
আদা বাটা, আদা বাটা কি কম দিলে হইব না?
হ্যাঁ আদা বাটা ওই রসুনের বাটা যতটুকু দিচ্ছি ওই পরিমাণে, এর চেয়ে বেশি লাগবো না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তারপর
আদা বাটা দিচ্ছি, আনছে বিভিন্ন সস টস দিব তোমার,
আচ্ছা, এখন
এই সসটা এই যে একটু দিয়ে দিলাম হচ্ছে তোমার সয়া সস, হুম
সয়া সস। হ্যাঁ দর্শক, ওই যে যারা গ্রিল বানাইতে চান বাসায়, তাদের জন্য কিন্তু আজকের এই রেস্টার সস। হ্যাঁ, এই যে oyster sauce,
হুম green chilli sauce, এটা যদি অনেকে দেয় না, আমরা দিই গ্রিন চিলি সস দিলাম, green chilli sauce দিলাম, সবই দিই সস।
green chilli sauce, green chilli sauce, আচ্ছা আচ্ছা, গার্লিক সস, টমেটো সস, তো আমরা ভিনেগার দিলাম।
এটা ভিনেগার দিলে সবচেয়ে ভালো, বেটার।
আচ্ছা,
সীমিত পরিমাণ দিবেন, এই জায়গায় তেল লাগে না এই এয়ার ফ্রায়ারে।
এয়ার ফ্রায়ারের তেল লাগেন। আজব এক মেশিন লই আইছে, আজব মেশিন দিয়ে আজকে যে আনাম মুরগির রোস্টটা বানাইবো। না রোস্টটা কি রোস্টটা ভাই?
হুম তারপরে যে পাঁচি ভাই ধনিয়া গুঁড়া দিয়ে দেবেন একটু, হুম
এই যে পাজি ভাইয়ের ধইনা গুঁড়া, হ্যাঁ? তারপরে কিছু কি, তারপরে আরো একটু জিরা দিতে হইব।
একটু জিরা দিলে দুর্গন্ধটা আসবো না।
নেক্সট সর্বশেষে যে হলুদ যোগ করা হইলো হালকা,
মানে লোকাল মার্কেট থেকে নেই।
এখন লবণ দিয়ে ফাইনাল টাচ দিয়ে দিল। আগেও কিন্তু হন্যের মতো পেস্ট বানায় লইতাছে, যাতে মুরগির গায়ে খুব সুন্দর করে লাগিয়া যায়।
আর
আস্তে আস্তে তৈরি করতেছে, হ্যাঁ, যে মশলাটা ওই যে মুরগিটার শরীরে লাগানো হবে। যে দেখেন মুরগিটার কি সুন্দর করে মেকআপ করতেছে পাজি ভাই, পুরা মুরগিটার এখন সুন্দর করে পরতে পরতে মেকআপ করে তারপরে এটা রাখা দিব এক থেকে দেড় ঘন্টা নাকি। হ্যাঁ, নতুন এক আজব মেশিন লয়ে আইছে পাজি ভাই, দেন কি সুন্দর করে এটার মেকআপ করছে আজকে পুরা মুরগিটা। এই যে ভাই আজব মেশিনটা খুলে লাইলো, প্রথমে আজব মেশিনে পানি দিয়ে দিল, এই যে এখন আজব মেশিন এটা দিয়ে দিল,
এই যে
দিচ্ছে। এখন এটা টাইম দিয়ে সেট করে দিয়ে দিব, তাহলে দেওয়া যাবে পনেরো বিশ মিনিট। ও নো, হয়ে গেছে তো ভাই, চমৎকার গ্রিল হচ্ছে।
ও দেখছো গ্রিলটা চমৎকার গ্রিল হয়েছে। হ্যাঁ, আরেকটু আরেকটু হইব।
আর একটু গ্রিল হবে, আর একটু।
তাহলে যেহেতু আমাদের কারেন্ট মারেন্ট গেছিলো, আমরা একটু দিয়ে দিই। হ্যাঁ, এই দশ মিনিটের জন্য দিলাম।
হুম হুম দেখে এখন আমরা একটু বের করবো। পাজি ভাই আমাদের বের করে দেখাচ্ছে। ওয়াও পাজি ভাই, আজব মেশিনে কিন্তু গ্রিল হয়ে গেছে।
হুম,
ও ওয়াও, খুব দেখেন পুরাটা পুরাটা বডি খুব সুন্দর করে বয়েল হয়ে গেছে এবং সুন্দর করে ফুটছে এবং তেল তুল বেরোচ্ছে।
সমস্যা নাই।
তো মশলাটা দিয়ে দিব, পাঁচ মিনিট রাখবো। পাজি ভাই চলবো?
হুম,
আজব মেশিনে কি হইছে?
গ্রিল হয়েছে কেমন?
সুন্দর করে গ্রিলটা হয়েছে,
মোবাইলের তাদের।
কোথাও কোনো কাঁচা নাই। গ্রেভি হয়ে গেছে, গ্রেভিটা পুরোটাই ছিটিয়ে দেওয়া শেষ কমপ্লিট হিসাবে আমরা সস দিয়ে দিলাম, Chilli sauce.
এটাও রাখ। ই সস দিও, ওই যে টম ই সসটা দাও। বিসমিল্লাহ।
পাজি ভাই কি হবে আজকে?
হ্যাঁ বলো, খাই দেখি কেমন। এই যে গ্রিল করলাম মুরগি, বিসমিল্লাহ।
তাই।